বন্ধুরা, আপনাদের ঘরে যদি হঠাৎ করে মেহমান আসে, যদি কোনো নাস্তা না থাকে, তাহলে এইভাবে একটি নাস্তা তৈরি করে নিতে পারেন। বিস্কুটের মতো পিঠা, যে যে শুকনা উপকরণ দিয়ে একটি পিঠা তৈরি করে নিতে পারেন। এই দেখেন, একটা ডিম ভেঙে দিয়েছি, সাথে এক কাপ চিনি দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে এটা দিয়ে একটুখানি চিনিটা গালিয়ে গলিয়ে গালিয়ে নেব। আপনাদের কাছে যদি সময় থাকে তাহলে চিনিটাকে একটু বেটেও দিতে পারেন গুঁড়ো করে। যাই হোক, আমি এটা দিয়ে দিচ্ছি, গালিয়ে দিচ্ছি। তাহলে দেখো বন্ধুরা, আমার এই নাস্তার রেসিপিটা কত সুন্দর হয়। এখন আমি এর ভিতরে এই যে এক কাপ আটা ঢেলে দিলাম, সাথে আমি কিছুটা তিন টেবিল চামচের মতো সুজি দিয়ে দিলাম। তোমরা যদি মিষ্টি জিনিসের ভিতরে একটু লবণ দিতে চাও তাহলে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। সাথে আমি কিছুটা বেকিং পাউডার দিয়ে দিলাম। দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। এখন আমি এটাকে সুন্দর করে, বেশি শক্ত হবে না, বেশি নরম হবে না, এই রকম একটি ডো তৈরি করে নেব। হয়ে গেছে বন্ধুরা ডোটা আমার। কিছুক্ষণের জন্য আমি একটুখানি রেস্টে রাখবো, পাঁচ মিনিটের জন্যে। এই যে এটা দিয়ে আমি ঢেকে রাখবো। পাঁচ মিনিট পরে আমি আসবো। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখো আপুরা ভাইয়েরা, দেখো আমার ডোটা কি সুন্দর হয়েছে। এখন আমি এটাকে তিনটা ভাগ করে নিব। দেখো এভাবে আমি তিনটা ভাগ করে নিব। নিয়ে আমি আবার একটা পাত্রে রাখবো। এখন বন্ধুরা এটা দিয়ে আমি একটা মোটা রুটি বানাবো, বেশি পাতলা হবে না, একটা মোটা রুটি বেলে নেব। তাহলে তোমরা দেখতে থাকো। উপরে কিছু তিল দিয়ে দিলাম বন্ধুরা। এখন এটা দিয়ে একটু বেলে দেবো, জানি তিলটা এটার সাথে মিশে যায়। দেখো রুটিটা এত পাত এত পাতলাও না, এত মোটাও না। বন্ধুরা আমার গলার অবস্থা ভালো না, তাই আমার কথা বলা সুন্দর হচ্ছে না, তোমার তোমরা আমাকে ক্ষমা করে দিও। দেখো আপুরা ভাইয়েরা, আমি এইভাবে তেরছি তেরছিভাবে সুন্দরভাবে নাস্তাটাকে কেটে নেব। এক সাইড কেটেছি, বাকিগুলোও এখন আমি কেটে নেব। দেখো বন্ধুরা, তোমাদের সুবিধার্থে আমি আবার একটা দেখিয়ে দিচ্ছি।
এভাবে আমি কেটে নেব, তেরছি তেরছিভাবে কেটে নেব। তোমাদের ইচ্ছা, তোমাদের যেমন মন চায় সেরকমের শেপ দিবে। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এখন আমি এগুলাকে ভেজে নেব। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা। হালকা গরম হলে তেলটা দিয়ে দিতে হবে, বেশি গরমের ভিতরে দিলে পিঠাটা উপরে কালার এসে যাবে, ভিতরে হবে না বন্ধুরা। তাই দেখো বন্ধুরা কত সুন্দরভাবে পিঠাটা আমার হচ্ছে। আস্তে আস্তে দিয়ে নাড়াচাড়া করতে হবে। দেখো আমার নাস্তাটা হচ্ছে, কি সুন্দর ফুলতেছে। কিছুটা আমি বানিয়ে নিয়েছি আগেই। দেখতে কত সুন্দর, খেতেও সেই রকমের। সুজি আটা দিয়ে বানিয়েছি, ভিতরে একটা ক্রিসপি ক্রিসপি ভাব। দেখো ভাইয়েরা আপুরা, আমার এই নাস্তার রেসিপিটা পিঠা, এক রকমের পিঠা, এটা কেউ বিস্কুটও বলতে পারেন, আবার পিঠাও বলতে পারেন। দেখো কত সুন্দর হয়েছে, কত লোভনীয়, একদম ভিতরে সুন্দর একটা ক্রিসপি ভাব। একবার যদি তোমরা এভাবে বানিয়ে দশ পনেরো দিন রাখতে পারবে, এক মাসও রাখতে পারবে। মেহমান আসে দিতে পারবে, টিচাররা আসলে দিতে পারবে, বাচ্চারা খাবে। আমাদের ঘরে এখন টিচার আসছে, সেই জন্যে আমি এটা তৈরি করে নিয়েছি। তাহলে বন্ধুরা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর বন্ধুরা শেয়ার করে দেবে। আর আমি অসুস্থ, আমার জন্য দোয়া করবে, আমার গলার অবস্থা ভালো না, তারপরও আমি ভিডিও করি। আর তোমরা যদি না দেখো তাহলে আমার দুঃখের আর শেষ নাই বন্ধুরা। যাই হোক বন্ধুরা, আজকের মতো তাহলে আমি রাখি। আবার যদি তোমরা চাও তাহলে আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, ডিম দিয়ে, চিনি দিয়ে এবং হ্যাঁ আটা এবং সুজি এসব দিয়ে নাস্তাটা তৈরি করেছি। আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।